প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ময়মনসিংহ বোর্ডের ভূগোল ও পরিবেশ সেট খ এর এমসিকিউ প্রশ্নের সমাধান। এক, কোনটি মাঝারি শিল্প? খ, চামড়া শিল্প। দুই, লালমাই পাহাড়ের গড় উচ্চতা কত? ক, ছয় থেকে বারো মিটার। তিন, তিতাস ও গোমতী কি? ক, মেঘনা শাখা নদী। চার, গম চাষের জন্য প্রয়োজন নিচের কোনটি? ক, ষোলো ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাঁচ, পাট ও ইক্ষু ভালো জন্মে কোন জেলায়? খ, কুষ্টিয়া। ছয়, নিচের কোনটি সঠিক নয়? ক, বরেন্দ্র জাদুঘর বগুড়া। সাত, বাংলাদেশের পণ্য রপ্তানি করে নিচের কোন দেশে? এখানে চীন এবং জাপান দুইটাতেই হবে। আট, কোনটি দুর্যোগ ব্যবস্থাপনার মুখ্য উপাদান? ঘ, পুনরুদ্ধার। নয়, কোন শাখাটি প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত? খ, মৃত্তিকা ভূগোল। দশ, সামাজিক পরিবেশের উপাদান কোনটি? গ, শিক্ষা। এগারো, এই স্থানটির প্রতিবাদ স্থানের অক্ষাংশ কত? খ, ষাট ডিগ্রি দক্ষিণ। বারো, ওয়াই চিহ্নিত গ্রহটির নাম কি? খ, পৃথিবী। উদ্দীপকের আলোকে নিচের কোন বক্তব্যটি সঠিক? ক, এক্স ও ওয়াই গ্রহের কোনো উপগ্রহ নেই। চোদ্দ, দুই ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান কত? খ, আট মিনিট। পনেরো, এক মাইল কত ইঞ্চি? ক, তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি। ষোলো, কানাডাতে কয়টি প্রমাণ সময় রয়েছে? ঘ, ছয়টি। সতেরো, কেন্দ্রমণ্ডলের উপাদান নিচের কোনটি? ক, লোহা ও আয়রন অক্সাইড। আঠারো, ভূপৃষ্ঠের ধীর পরিবর্তনের কারণ? ঘ, সবগুলো সূর্যতাপের বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত ও হিমবাহ, বায়ুপ্রবাহ, নদী। উনিশ, ব্ল্যাক ফরেস্ট কোন ধরনের পর্বত? গ, চ্যুতিস্তূপ পর্বত। বিশ, বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত? খ, শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট। একুশ, স্থানীয় বায়ুর উদাহরণ? ঘ, সবগুলোই বরা, সিরক্কো, সাইমম, খামসিন, তিন চিনকলু।
বাইশ, বৃহত্তম মহীসোপান অবস্থিত ক ইউরোপে। তেইশ, আটলান্টিক মহাসাগরের অবস্থান খ আমেরিকা, ইউরোপ ও আফ্রিকার মধ্যবর্তী। চব্বিশ, মিঠা পানির উৎস কোনটি? হ্রদ। পঁচিশ, বিখ্যাত টাইটানিক জাহাজের মালিক কোন দেশ? যুক্তরাজ্য। ছাব্বিশ, জনসংখ্যার তুলনায় কার্যকর ভূমির পরিমাণ অল্প থাকলে তাকে কি বলে? খ অতি জনাকীর্ণতা। সাতাশ, বাংলাদেশের জনসংখ্যার বৈশিষ্ট্য ঘ সবগুলোই। নারী পুরুষের সংখ্যা প্রায় সমান, দেশের অর্ধেক লোক পরনির্ভরশীল, উন্নত দেশগুলোর তুলনায় গড় আয়ুষ্কাল বেশি। আঠাশ, বিক্ষিপ্ত বসতি গড়ে ওঠার অন্যতম কারণ কোনটি? খ নদীর কিনারা। উনতিরিশ, কোনটি বাণিজ্যিক ভিত্তিক নগর? খ মরক্কোর ফেজ। তিরিশ, কোনটি নবায়নযোগ্য সম্পদ? গ বায়ুশক্তি। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ময়মনসিংহ বোর্ডের ভূগোল ও পরিবেশ এমসিকিউ প্রশ্নের সমাধান। পরবর্তী এমসিকিউ প্রশ্নের সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।